শোনো, কি পড়ছো?
ওয়া ওয়া
কতদূর পারো?
এই পর্যন্ত পারি।
ঠিক আছে, কই পড়ো দেখি।
এই পর্যন্ত।
বাহ, কই পড়ো দেখি।
ওয়া আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ ঋতু এ ঐ ও ঔ ক খ গ ঘ ম চ ছ বর্গ ঝ ঞ ট ঠ।
বাহ, তারপরে? ওসব বলতে হবে না, প্লেন পড়ো খালি। এরকম ট ঠ ড ঠ এরকমভাবে পড়ে যাও, ওই ঢুলি ঠুলি ওসব বলতে হবে না, এখন এমনি পড়ো দেখি।
ট ঠ মধ্যাহ্ন ট
হুম। হুম, তারপরে?
ড ঢ
তারপর হ্যাঁ, হাত দিয়ে দিয়ে পড়ো।
দন্তেন্ন ব ফ ব মতে
হুম। ওসব বলতে হবে না বলছি।
ম চ ল তারপরে
হ্যাঁ, তারপর পড়ো।
ল
হ্যাঁ, ল, তারপরে?
ব তারপর
হ্যাঁ, তারপর? তারপর? তারপর?
হ
হ্যাঁ, তারপর? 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 হুম। বাহ, হাততালি। আর কি পারো?
আর এই সিডি।
সব পারো। ABCDটা তাহলে পরে পড়ে শোনাবে, ঠিক আছে?
না।